হাবিবুর রহমান ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুসুম থেকে আসছি ভাই।
কোন থেকে। মালয়েশিয়াতে কত বছর?
এই তো তিন বছর আছে।
তিন বছর। মালয়েশিয়ার পরিস্থিতি কীরকম?
ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, কাম কাজ আছে মালয়েশিয়াতে
আছে।
যারা কাজ করতেছে, আর যারা বেকার আছে
হ্যাঁ, তাদের নাই, তারা দেশে চলে যাচ্ছে ভাইয়ের মাধ্যমে।
দেশে চলে যাচ্ছে। যাক, তো আপনি যে আসছেন আমাদের কাছে অনলাইন থেকে নাম্বার নিয়ে আসছেন, সব কিছু ঠিক পাইছেন না ঝামেলা আছে?
হ্যাঁ, না, ভাইয়ের কাছে খুব সুবিধা পাইছি। আপনারা যে যা জাতি চান ভাইয়ের কাছে চলে আসবেন, একটা ভরসার জায়গা আমিরুল ইসলাম ভাই, সবাই চলে আসবেন।
না আমি শিখিয়ে দিচ্ছি আপনাকে, শিখিয়ে দিচ্ছি আমি আপনাকে।
না ভাই, আমার ইচ্ছা ছিল ভাইয়ের মাধ্যমে দেশে যাব, এই জন্যই চলে আসলাম ভাইয়ের কাছে।
যাক,
সুন্দরভাবে কাজ কমপ্লিট করলাম ইনশাল্লাহ।
যে সমস্ত প্রবাসীরা আপনারা দূর প্রদেশে রয়েছেন যোগাযোগ করতে পারেন, আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করব। বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনার লারি হয়েছেন, কোম্পানির রিপোর্ট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে না বা আপনার অনলাইন টিকিট অনলাইন নেই, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, যোগাযোগ করতে পারেন। এবং যারা কিনা অসুস্থ রয়েছেন, ভিসা রানিং রয়েছে, কোম্পানি দেশে পাঠাচ্ছে না, যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে এই বিষয়ে। এবং যে সমস্ত প্রবাসী ভাইদের যে থাকার সমস্যা রয়েছে কেএলের মধ্যে আসার পরবর্তীতে যোগাযোগ করতে পারেন। আর সর্বোচ্চ কম দামের জন্য, কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন, আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে ইমিগ্রেশনের একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে পরের দিনে বা যে সমস্ত ভাইরা ওই দিন দেশে যাবেন একদিন দেশে পাঠানো যাবে। আর যারা কিনা আপনার ট্রাভেল পাস নিয়ে আসবেন তাদের দুই দিন সময় লাগবে, একদিন হাই কমিশনের জন্য, একদিন ইমিগ্রেশনের জন্য। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সমস্ত প্রসেসিং করে দেবো। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঘরে বসে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া, ট্রাভেল পাস, স্পার পাস সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ।